হাদিসে জিবরিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরিল আমিনের ভিতরে যে কথোপকথন হচ্ছিল, সেখানে ঈমানের নির্দেশনা এসেছে আন তুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এটা অনেক ব্যাপক বিষয়। ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান আনতে হবে। এটা হলো 2 নম্বর রুকন ঈমানের। 3 নম্বর হলো ওয়া কুতুবিহি, আসমানি কিতাব যত আল্লাহ নাজিল করেছেন সবগুলোর প্রতি ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছেন প্রত্যেকের প্রতি ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে। পরকাল বলে কিছু আছে, সেখানে হিসাব নিকাশ আছে। এই দুনিয়া শেষ নয়, বরং এই দুনিয়া কিছুই নয়, বরং এই দুনিয়া পরকাল সঞ্চয়ের জন্য, পরকাল উপার্জনের জন্য একটা মাধ্যম মাত্র। এটা বিশ্বাস আমাদেরকে করতে হবে। ওয়া তুমিনা বিল কাদারি খাইরিহি ওয়া শাররিহি, এবং তাকদীরের ভালো এবং মন্দ উভয় দিক রয়েছে, এটা বিশ্বাস করতে হবে। এই ছয় রুকন যদি কেউ বিশ্বাস করতে পারে তাহলে তিনি প্রকৃত মুমিন। সেজন্য আল্লাহর ব্যাপারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, রাসূলগণের ব্যাপারে, সব ব্যাপারে, ঈমান, আকীদা, তাওহীদ, এগুলো ব্যাপারে কারো কনসেপ্ট অস্পষ্ট থাকা যাবে না, ভুলভাল থাকা যাবে না। তাহলে আপনি যত আমল করেন না কেন, কোনো আমল আল্লাহর কাছে কাজে আসবে না। আল্লাহ।